انت اسمه إيه؟
تبارك.
تبارك، انت جميلة. انت عربي بنجلاديش؟ انت كلم هاي بنجلاديش.
اعملي كده تبارك.
شكرا شكرا. বন্ধুরা, আজকে আমি আপনাদের মিশরের আরেকটি সুন্দর গ্রাম ঘুরে দেখাবো। এবং এখন কিন্তু হচ্ছে মিশরে হচ্ছে গমের মৌসুম এবং হচ্ছে আলুর মৌসুম। গম আর আলু এই দুইটা জিনিস চাষ করা হয় এখন। এরপরে হচ্ছে আপনার আঙ্গুর, তরমুজের মৌসুম এখনও। এরপরে হচ্ছে আপনার হচ্ছে ভুট্টা, এই সমস্ত। তো এখন কি চাষবাস হয় সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিও দেখাবো নতুন একটা সুন্দর গ্রামে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, let's go. বলতেছে এটা হচ্ছে এক ধরনের ঘাস, মহিষ, গরু, গাধা এদেরকে খাওয়ায়। এটা এই যে কাইটা নিয়ে যাচ্ছে, দেখেন কাটার হিরিক চলতেছে, ওই যে কয়েকজনে মিলা কাটতেছে। এটা কিছুদিন পর আবার এই পাশে যেগুলো বড় বড় দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাবে। আর এই যে গাধা একটা বাইন্ধা রাখছে, এই গাধাটায় আবার হচ্ছে এই গাড়িটারে টাইনে নিয়ে যাবে, বুঝছেন তো? প্রিয় বন্ধুরা দেখেন, আমি মিশরের একটা গ্রামে আসলাম, রমজান মাস, প্রচন্ড বাতাস, আজকে ওয়েদারটা খুবই খারাপ, সবাই কাজ করতেছে দেখেন। ঠিক এই পাশেও সেম, এই পাশেও এরা কাজ করতেছে। এটা ওই দুজনে কাটতেছে, আর এই ছোট ছেলে মেয়ে বাবাটা বা সবাই মিলে আসছে, আসার পরে এখানে এটা নিয়ে যাবে। এটা হচ্ছে ঘাস, এই ছোট ছোট করে কাটছে, আবার এটা বড় হবে, আবার এটা বড় হবে। এবং এটা এখানে কাটা একটা মেশিনও আছে। প্রিয় বন্ধুরা, আমাকে একটা লোক ডাকতেছে দূর থেকে, ঠিক আছে, ওরা খেতে খামারে কাজ করতেছে। তো আমি এখন ওদের সাথে যাবো মিশরে। সালামু আলাইকুম। I'm from Bangladesh.
ليه يا عم؟ تعالى اعمل معايا امه.
انت اسمه إيه حبيبي؟
أنا اسمه حسن يا حبيبي.
حسن. إيش؟ شكرا شكرا حبيبي. انت عامل إيه؟
الحمد لله. انت عامل إيه انت؟
مش هند، أنا بنغالي.
بنجالي؟
أيوه.
انت اسمك إيه؟
أنا اسمه علي.
اسمك علي؟
أيوه.
ماشي يا عم علي.
انت شغل؟
ليه بحش برسيم؟ تحش معايا؟ تعال يا زياد يالا. تعال الواد ده الواد ده هو المفروض يديله الفلوس اللي عنده.
ماشي، ওর হাতে একটা কি দেখতে পাচ্ছেন? ماشي حبيبي.
حبيبي.
هو مين؟
عمال يحش لوحده اهو.
এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা বক, ঠিক আছে, এবং ওরা খুব খুশি। আর এটা হচ্ছে গাধার গাড়ি।
মিশরে প্রতিটা বাড়ি, প্রতিটা গৃহস্থে আপনার একটা গাধা বা একটা ঘোড়া থাকবেই থাকবে।
অনেক مش فاهم.
إبراهيم. اتفضل معانا.
تفضل. مش فاهم عربي.
اشرب لبن.
ده
يو
মিল্ক.
ملك.
ওকে,
جميل. اشرب ملك.
শুক্রান।
প্রিয় বন্ধুরা, এই জায়গাটা দেখলে আমার বাংলা নাটকের কথা মনে পড়ে যায়। বাংলাদেশের নাটকের গ্রামগুলো ঠিক এরকম আঁকা বাঁকা পথ এবং বাঁশ গাছ এবং বিভিন্ন গাছপালা দিয়ে একেবারে ঢাকা অন্ধকার। এই জায়গাটা দেখুন, একেবারে ঠিক এরকম।
যারা বলে যে মিশরের মানুষ না খায়া থাকে, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমার এই পেছনের এই দৃশ্যটা একটু দেখেন। এই যে পেছনে দেখেন গমের যে ইয়াটা, এখানে এত পরিমাণে গম হয়েছে, এখানে আমার মনে হয় বিঘায় মনে হয় 150 মনের উপরে হবে, এত গম। বাংলাদেশে সার দিয়ে দিয়ে জমিটা নষ্ট করে রাখছে, আর এরা সার ছাড়া, এই যে ন্যাচারাল সার, এইখানে দেখতে পাচ্ছেন এই যে গোবর দিয়ে রাখছে, এই গোবর জমায় রাখছে, এই গোবর দেয়। আর কি পরিমাণ, আমার মনে হচ্ছে বিঘা, বাংলাদেশে আমাদের এলাকায় বিঘা বলে, কোনো এলাকায় কানি বলে, তো এক এক বিঘায় মনে হয় 200 মন হবে, 150 মন হবে, এত হওয়া হয়েছে। তো এরকম সারা মিশরে বিলের পরে বিল, বিলের পরে বিল চাষ করে, তো এরা না খাইয়ে থাকবে? এই সমস্ত জানে না শোনে না, আন্দাজে একটা কথা বয়ে থাকে। এই দেশে খানা দানার অভাব আছে, এই দেশের মানুষ না খাইয়ে থাকবে? আগে জানেন ভাই, জানেন, দেখেন, শোনেন, বুঝেন। এই দেশের শুধু গম না, যেইটা লাগায় সেইটা, মানে আল্লাহর একটা রহমত, যেইটারে বলে আল্লাহর একটা রহমত আছে না, এই রহমত এই দেশের যেইটা লাগায় সেইটাই হয়। এখন আসরের আজান দিচ্ছে এবং আমি একটা গ্রামের অনেক ডিপে আছি, অনেক ডিপে, এবং রাস্তা দেখেই বুঝতে পারতেছেন যে গ্রামটা কেমন হবে। অনেক সুন্দর নির্জন একটা গ্রাম, আশেপাশে গম ক্ষেত, আলুর ক্ষেত। এখন বিশেষ করে হচ্ছে আলু আর হচ্ছে গম চাষ করতেছে। কিছুদিন পরে হচ্ছে আপনার আঙ্গুল ফল আর হচ্ছে ভুট্টার চাষ হবে। এই একটার পরে একটা, একটার পরে একটা চাষবাস করতেই থাকে প্রিয় বন্ধুরা। আলুও এই বড় বড় একটা হয়, পেঁয়াজও এই বড় বড় একটা হয়, রসুন এই বড় বড় একটা হয়। আর এইগুলো সব হচ্ছে যে পাশে গোবরের সার, ন্যাচারাল যে সার, এই সারে বাংলাদেশের জমিগুলারে প্রচুর পরিমাণ কৃত্রিম সার দিয়া নষ্ট করে রাখছে। ভালো লাগে গ্রাম, ভালো লাগে, সেই ভালো লাগে। মিশর আসলে গ্রামে ঘুরতে আসবেন অবশ্যই বন্ধুরা, অবশ্যই গ্রামে ঘুরতে আসবেন। আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি, আমার মনে হচ্ছে বাংলাদেশে আছি আমি। এত সুন্দর পরিবেশ, পাখির ডাক, কোলাহল এবং ঝকমকে রোদ, প্রচুর পরিমাণ গম, প্রচুর পরিমাণ এই গম। ওই যে পাকা একটা, এই পাশে কাঁচা একটা, দেখেন ওই পাশেটা কিন্তু পাইকে গেছে, আর এটা কিন্তু কাঁচা। আবার ওইটা যখন ওই কাইটে ফেলাবে, কাটার সাথে সাথে ওইখানে আবার গমের পিছে বুইনা দিবে, আবার গম হবে। মানে জমি আপনার 1 মাস 15 দিনও বসা থাকে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখা হবে অন্য আরেকটি পর্বে, অন্য আরেকটা গ্রামে, অন্য আরেকটা শহরে, অন্য আরেকটা দেশে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় দিচ্ছি, আমি আলী, আল্লাহ হাফেজ।